কেউ উঠে পড়বা না, হাঁটু লাগালে তোমার হাতে আর শক্তি আসবে না, বোঝা গেল? চেষ্টা করতে হবে। তুমি কয়টা দিতে পারো? দুইটা দিতে পারো, নো প্রবলেম। তুমি দুইটাই দেবা, দুইটা দিয়ে কি করবা? সেম পজিশনে থাকবা, বুঝতে পারছো? ওকে, পজিশন। প্রথমেই তো যাওয়া যাবে না, তাই না? হ্যাঁ, শক্তি রিজার্ভ হচ্ছে, বোঝা গেল? যখন বলবো পজিশন, তখন থেকে পুশ আপ শুরু। ওকে ওকে, আকাশের দিকে তাকাও, কোমর সোজা করো। এরকম তো পাহাড় টাইপের কোমর হলে হবে না। হাইট, পাশা ডাউন, এ তো পাহাড় বানায় ফেলছে সব। হাইট,
মাটি ভালো না।
এই এসে কত গর্তে দেওয়া লাগবে। আকাশে তাকাও, ডাউন বললে একটা কমপ্লিট করবা। হ্যাঁ, ডাউন কমপ্লিট করো, কমপ্লিট করো। হ্যাঁ, তোমরা এক বলবা মুখে। হ্যাঁ, down,
2
yes, down,
3
down,
4 5।
down. Okay, কোমর আপ, কোমর আপ, কোমর আপ। এই হাঁটু লাগাবে যে, আমি কিন্তু ওই ইসে তুলে দেবো পাঁচিরে, বুঝতে পারছো? কয়টা দিচ্ছ? পাঁচটা। আচ্ছা, এখন আমরা দেবো আরো পাঁচটা, ঠিক আছে? একটু শক্তি রিজার্ভ করো, মার খাবা কিন্তু। কি প্রবলেম? কি টান লাগলেও ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না, মরবা না। যাও পজিশন যাও। দুইটা লম্বই কিন্তু, এই তোমরা দুজন গেট আপ, গেট আপ, এই দুইজন গেট আপ, দুইটা লম্বু। এদিকে আসো, তুমি এদিকে আসো, এখানে দাঁড়াও। আচ্ছা যাও, কোমরে হাত দাও, 50টা করে এই দিতে থাকো, সিট আপ গেট আপ। হ্যাঁ, ওকে, পজিশন দাও, 50টা করে, পাঁচটা দেবো। হ্যাঁ, ডাউন বলে ক্লিয়ার করবা, ঠিক আছে? Okay, down, down,
2
down, down, down. Okay, কোমর আপ, কোমর আপ, কোমর আপ। বেশি যত ভাঁজ হবা তত শক্তি বেশি পাবা, ঠিক আছে?
কোমর আপনার সময় কি হাত একটু এদিকে আনবো?
হ্যাঁ, আনা যাবে, তুমি হাত, হ্যাঁ হ্যাঁ থাক, ওরকম থাকা যাবে।
বুকে লাগবে,
বেদ্য পা পিছিয়ে দাও, ওটা তো তুমি দাঁড়ায় গেলা। হ্যাঁ, বুকে লাগবে কেন? মরে যাবা না। হ্যাঁ, এসব করলে কেউ মরে না। আচ্ছা, আমরা পাঁচটা দেবো, তাহলে তো 15টা দিতে পারবা, তাই তো? পাঁচটা হবে? ওকে, পজিশন, সামনে তাকাও। Okay, down, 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 কোমর আপ, কোমর আপ, কোমর আপ।
2
এই পাঁচটা দিলে তোমাদের 20টা সম্পন্ন হয়, ঠিক আছে? তার মানে তোমার 20টা দেওয়া জানে অনেকেই ফার্স্ট টাইম। হ্যাঁ, একটু এনার্জি রিকভার করো মনে মনে, ঠিক আছে? ওকে, পজিশন 5টা দিলেই কমপ্লিট। হ্যাঁ, okay, down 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 down. Okay, get up. হাত উপর, হাত উপর, হাত
ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বাধা সেটা হচ্ছে কাটা দাগ। দেখা যায় অপারেশন করে বিভিন্ন অংশে সেলাই করতে হয় বা অ্যাক্সিডেন্টে কেটে যায়, অথবা অনেক ছেলে এবং মেয়ে ভুলবশত ব্লেডে হাত কেটে ফেলে। তো এই সমস্ত সমস্যার জন্য কিন্তু চাকরি হয় না। এছাড়া কাটা দাগ শরীরে থাকলে বিভিন্ন জায়গায় খারাপ দেখা যায়, সেটা শরীরের উপরে একটা ইফেক্ট পড়ে। সেই সমস্ত কাটা দাগ রিমুভ করার জন্য অনেকেই সাজেশন চায়, ভাইয়া কিভাবে কাটা দাগ রিমুভ করা যায়। দেখা যায় তারা লেজার ট্রিটমেন্ট করে, সার্জারি করে, কাটা দাগ রিমুভ হয় না, বা বাজারে অন্যান্য ক্রিম ইউজ করে, কাটা দাগ রিমুভ করতে পারে না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই অরিজিনাল জেলটি ব্যবহার করলে যে কোনো মাত্রায় কাটা দাগ 2 থেকে 2.5 মাসের ভিতরে একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়েদের কাটা দাগ আছে তাদের কাটা দাগ রিমুভ করার জন্য এখনই এই চাইনিজ অ্যাডভান্স স্কার জেলটি ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারে কাটা দাগ রিমুভ হয়ে যাবে। আর এই অরিজিনাল জেলটির দাম 1500 টাকা। বাজারে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা অথবা বাজারজাত করা, প্যাকেটিং করা এরকম অনেক পণ্য আছে যেগুলো দিয়ে আসলে কোনো কার্যকরী হয় না। সো শুধুমাত্র এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই অ্যাডভান্স স্কার জেলটি কাটা দাগের জন্য সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।
হাত উপর, হাত উপর। আরে হাত এরকম করা যাবে না, পারবা? হাত উপর। পাঞ্চিং, পাঞ্চিং, এটা যদি না পারো তাহলে কিন্তু বউ থাকবে না, পাঞ্চিং করতে না পারলে। হ্যাঁ, তুমি কটা? তো তুমি মক্কা যাও, ওই পা তুলে দাও।
পাও তুলে তো বাবা না
হ্যাঁ, না পা তোলা লাগবে না, তুমি পজিশনে যাও, প্লাঙ্ক পজিশন, পজিশন।
স্যার, ওরম হলে আমার এই হাঁটু দুই হাঁটু কাঁপে মনে হয়, কিন্তু স্যার মরে যাবেন।
কাপা ঠিক হয়ে যাবে নি, নো, এখন পরিশ্রম করতে হবে, দুইজনেরই পরিশ্রম করতে হবে।
জি স্যার।
তোমার দুইজনই তো লম্বা, লম্বা মানুষের শক্তি কম থাকে, বুঝতে পারছো? এটা হচ্ছে বলে প্লাঙ্ক পজিশন, ঠিক আছে? তোমার কোমরের শক্তি না থাকলে কি বউ থাকে? থাকে না।
এক্সপেরিয়েন্স নাই স্যার।
হ্যাঁ, অনেক এক্সপিরিয়েন্স, ঠিক আছে?
স্যার এটা 2 মিনিট 10 সেকেন্ড পারবো।
উঠলা কেন? দুইজনে থাকো এরকম। হাঁটু কাপু, তোমাদের শক্তি নাই বিধায় কাঁপে, শক্তি আনতে হবে। এই যে শরীর ফাঁপা শরীর, এই ফাঁপা শরীর একটু শক্তিশালী হোক। হ্যাঁ,
স্যার আজকে দিয়ে দেখি স্যার।
আজকে পারতেছো না, কি পারবা? সাথে লাগাই দাও। হ্যাঁ, পা লাগাই দাও, পা লাগাই দাও। এখনো বলি নাই আপ, যখন আপ বলবো তখন আপ। এখন শক্তি রিজার্ভ, ঠিক আছে? এই পা সাট করে দাও, নোংরা হোক, পা সাট করে দাও, পা পিছিয়ে দিয়ে দাও। আচ্ছা, ওকে, আপ।
6 ইঞ্চি। এই এটা কি পজিশন? পাছা ডাউন, আকাশে তুলছে, 6 ইঞ্চি।
ঠিক আছে, দেখেন।
আর একটু ডাউন হবে। পাছা ডাউন, সামনে তাকাও, আকাশে তাকাও, আকাশে তাকাও, পাছা ডাউন করো। তুমি জুনাইদ না? হ্যাঁ, পাছা ডাউন করো। পা তো কাঁপবেই।
তাহলে আর কিছু ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হাইট, পাছা ডাউন করো, আকাশে তাকাও।
স্যার হাঁটু কাঁপে স্যার।
হাঁটু তো কাঁপবেই।
19, 20, 21, 22,
তোমার শরীরে কোনো মাল নাই। হ্যাঁ
26, 27, 28, 29, 30, 31, 32, 33।
ওকে, ডাউন, লাগা দাও, লাগা দাও, লাগা দাও। আরে ঝাড়লে চলে যাবে, লাগাই দাও, শক্তি রিজার্ভ করো, লাগাই দাও।
লাগাই দেবো।
হ্যাঁ
লাগা দাও, লাগাও মিয়া।
শক্তি রিজার্ভ হলে বলবা, ঠিক আছে?
শক্তি রিজার্ভ।
হয়েছে 30 থেকে, তোমরা 100 থেকে উল্টা দিকে গুনবা, ঠিক আছে?
জি স্যার।
ওকে, আপ
199, 98, 97, 96, 95, 96, 93,
আপ, এই হাঁটু তোলো,
88, 87, 86, 85,
92।
80,
84, 78, 73।
গোনো। ওই জোর পজিশনটা সুন্দর হয়েছে, দেখো মাইমের পজিশনটা দেখো, হয়েছে না পজিশনটা? তোমরা এরকম করো, মাইমের মতো করো।
সেই শান্তি।
ও মাই গড স্যার।
ও মাই,
গোনো, কেউ গোনো, না গুনলে আমি কিভাবে ছাড়বো?
83, 82, 81, 80,
কি রে স্যার, কি 75, 50,
গোনো।
84, 78, 77, 76, 75, 74, 73, 72,
40, 40, 42।
71, 70, 69, 68।
71, 70। Sir, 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 বসলাম স্যার।
ওকে বসো, ঠিক আছে? এখান থেকে আর আমি 10টা পুশ আপ দেখবো, পারবা? Okay, push up position, push up position, position,
10টা টানা করবেন স্যার।
আরে সমস্যা নাই, একটা এটা এটা শক্তি লাগে, সমস্যা নাই।
position, height. এত সময় লাগবে? বলার সাথে সাথে কাজ হয়ে যাবে। যাও পজিশন যাও।
স্যার পজিশনে।
ওকে, আকাশের দিকে তাকাও, কোমরের পজিশন ঠিক করো।
জি স্যার।
তোমরা কি উঁচা পাহাড় পছন্দ করো? হাইট ডাউন করো, হাই পজিশন। আরে ভাই তোমরা না রাখলে আমি দিব কিভাবে? ডিসিপ্লিন পার্ট অফ, ঠিক আছে? কষ্ট নিচ্ছ কেন? উইলিংলি নাও, মনে তো যাচ্ছ না, যাচ্ছ?
জি স্যার, জি স্যার।
ডাউন করো, আকাশের দিকে তাকাও, একটু ধরে রাখলে কি হয়? দিতে তো বলে নাই। আচ্ছা তোমরা নিজ ইচ্ছায় 15টা দাও,
1, 2, 3, 4, 5, 6,
কাউন্ট করো। 15টা যার হবে না সে হিপ আপ করে রাখবা, কিছু সময় আবার চেষ্টা করবা, ঠিক আছে?
10, 11, 12, 13, 15, স্যার 15টা হয়ে গেছে।
হয়েছে? যার হয়েছে সে দাঁড়াও, সিঙ্গল লাইনে দাঁড়াও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ ইসলাম। আমি এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছি। তো আমার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করাই যেমন শারীরিক প্রস্তুতি ছিল, তেমনই লিখিত ও ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছি এই বইটার সাথে। তাই আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান এবং লিখিত ভাইবা পরীক্ষাতে ভালো করতে চান, তারা এই বইটি পড়তে পারেন।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো। কারণ সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবা পরীক্ষার জন্য তোমার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এই বইটি এখনই সংগ্রহ করতে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো সেনাবাহিনীর সৈনিকের প্রস্তুতির জন্য আর কোনো বই নয়, শুধুমাত্র প্রস্তুতি হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। ধন্যবাদ।